যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক।
মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু? রাত্রে।
জনপ্রিয় content creator তৌহিদ আফ্রিদি, আপনি কি জানেন সত্যিকার অর্থে সে মানুষ কেমন ছিল? কতগুলো মেয়ের জীবন সে নষ্ট করেছে, কতগুলো মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। শুধু তাই নয়, সেই ভুক্তভোগীগুলাই এবার মুখ খুলেছে আফ্রিদিকে নিয়ে। ভিউয়ার্স, আফ্রিদি সম্পর্কে এবার বেরিয়ে আসছে একের পর এক অপকর্ম। এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক।
আফ্রিদি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন ধরেই অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, আফ্রিদিকে নিয়ে বেরিয়ে আসছে একের পর এক কুকর্মের যত সব কাজ, তেমনই বেরিয়ে আসছে তার নারী কেলেঙ্কারির অনেক অজানা তথ্যই। তেমনই এক ভুক্তভোগী এসে বলতেছিলেন আফ্রিদির সাথে তার সম্পর্ক ছিল। শুধু সে নয়, আফ্রিদির সাথে অসংখ্য মেয়ের সাথেই সম্পর্ক ছিল। সে মেয়েটি এমনভাবে বলতেছিলেন যে আফ্রিদি আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমার সাথে অবৈধভাবে মেলা ছিল তার, কিন্তু এক পর্যায়ে যখন আমাকে বিয়ে করার কথা বলা হয় তাকে, সেই মুহূর্তে আমাকে বিয়ে না করে বরঞ্চ আমাকে ডিবির ভয় দেখায়, ডিবিতে নিয়ে গিয়ে আমাকে করার চেষ্টাও করা হয়েছে সেই মুহূর্তে। আর আমি এভাবেই ভয় পেয়েছিলাম তাদের কাছ থেকে, যে কোনো কিছু হলেই সে সবাইকে ডিবির কাছে তুলে দিত। এমন তথ্যই পাওয়া গেছে এবারও। অন্যদিকে মুনিয়া নামে এক মেয়ের সাথে আফ্রিদির সম্পর্ক ছিল, যে মুনিয়া হত্যা নিয়ে একসময় চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সে মুনিয়ার সাথেই এবার যেন গোপন কল রেকর্ড ভাইরাল হয়েছে আবার সংবাদ মাধ্যমে, যেখানে মুনিয়ার সাথে তৌহিদুদ্দিন আফ্রিদির সাথে যে সম্পর্ক ছিল সেটা কল রেকর্ডে শুনলে বোঝাই যাচ্ছে। এভাবেই একের পর এক নারীকে জড়িয়েছিল আফ্রিদি। ডিবির প্রভাব খাটিয়ে নারীদেরকে সবসময় ভোগ করত আফ্রিদি, আর এমন তথ্যই যেন বেরিয়ে আসছে একের পর এক। ভিউয়ার্স, তৌহিদুদ্দিন আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর থেকে একের পর এক গোপন তথ্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এসে যাচ্ছে সবার সামনে। তৌহিদুদ্দিন আফ্রিদিকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।